সেই জায়গার জন্য যত স্যাক্রিফাইস করার দরকার হয় অভয়নগরের সমস্ত নেতৃবৃন্দ সেই স্যাক্রিফাইস করবে। এবং আপনারা এই ধারণ ক্ষমতার ভিতরে থাকবেন। আজকে অভয়নগরের রাজনীতিকে খণ্ডিত রাজনীতিতে রূপান্তরিত করার জন্যে যে সহযোগী সংগঠনগুলো, আমাদের ইঞ্জিনিয়ার টি.এস. আইব সাহেব একদিকে কৃষক দল, অন্যদিকে যুব দল, অন্যদিকে স্বেচ্ছাসেবক দল, তিনি তার হাতের মুঠোয় রাখে কেন্দ্রীয় কিছু নেতৃবৃন্দের সান্নিধ্যে যেভাবে তৈরি করেছেন, যারা জুতো পালিশ করেছে, যারা কখনো রাজনীতির মঞ্চে আসে নাই, তাদেরকে নিয়ে স্বেচ্ছাসেবক দল গঠন করেছে, যুব দল গঠন করেছে। প্রকৃতপক্ষে আমার যে সমস্ত নেতাকর্মী রাজপথে মার খেয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, তাদেরকে বাদ দিয়ে উনি এই সমস্ত কমিটি করেছেন। অতি সম্প্রতি যে কৃষক দল গঠন করেছেন, সেই কৃষক দলে কাদেরকে নিয়েছেন? সমস্ত, আমি বলবো 70% হচ্ছে আওয়ামী লীগের লোক। যারা আমি নাম ধরে বলতে পারি, আমাদের আওয়ামী লীগের একজন নেতা নাসির ফারাজি, উনাকে নিয়ে বাঘারপাড়ার ওই ইফতার পার্টিতে হাজির হয়েছে। আমি কেন সেখানে যাই নাই? আমি কাদের সাথে বসবো, কাদের সাথে এক মঞ্চে বসবো? যারা আমাদেরকে কষ্ট দিয়েছে, যারা বাদী হয়ে মামলা করেছে অভয়নগরে হাজার হাজার কর্মীর নামে, তাদেরকে দিয়ে আজকে কৃষক দল গঠন করা হয়েছে। তাদের সাথে এক মঞ্চে আমি বসতে পারি না, সেই জন্যই সেদিন আমি যাই নাই তাদের আমন্ত্রণে। অতএব আমরা আমাদের এখানে এই মঞ্চে আজকে এই যে আমরা আমন্ত্রণ জানাইছি, ওখান থেকে ইঞ্জিনিয়ার টি.এস. আইব সাহেব আপনারা ফেসবুকে দেখেছেন, তিনি আমন্ত্রণ করেছেন যে এটার প্রতিবাদে একটি মিছিলের, আনন্দ মিছিলের ব্যবস্থা করা হোক। কারা আনন্দ মিছিল করবে? যাদেরকে উনি ইতিমধ্যে কৃষক দলে স্থান করে দিয়েছেন তারা আনন্দ মিছিল করবে। অন্য অন্য দুই একটি সংগঠনে যাদের ওই বললাম না বুট পালিশওয়ালাও এখন কেন্দ্রীয় নেতা, এই ধরনের লোকদেরকে উনি ওই বিভিন্ন অঙ্গ সংগঠনে স্থান করে দিয়েছেন। যে কারণে তারা কখনো মতি ফারাজির সাথে এখান থেকে যে কটা পদ দরকার ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে। এখন ফারাজি সাহেবের কাছে আর কিছু চাওয়ার নেই, সেই জন্যে তারা এখন লাভ দিয়ে দেয় আবার নঈম সাহেব আইব সাহেবের সাথে সম্পৃক্ত হচ্ছে। এই ধরনের কিছু লোক যারা বিতাড়িত, যারা জনগণ উপেক্ষিত, তাদেরকে নিয়ে আজকে আইব সাহেব আরেকটা মিছিল করাচ্ছেন এবং তাদেরকে এখান থেকে ডাকিয়ে নিয়ে, যারা আমি নিজে জানি আজকে যে কৃষক দল গঠন করা হয়েছে তার একজন নেতা যিনি সর্বশীর্ষে আছেন, তিনি আমার সামনে বলেছেন এই বাঞ্চতের কাছে আমি 6 লাখ টাকা পাবো, 4 লাখ টাকা আদায় করেছি, আর 6 লাখ টাকা পাবো, 4 লাখ টাকা আদায় করেছি, ঘাড় ধরে আর 2 লাখ টাকা আদায় করবো, যে লোকটা করেছেন তারাই উনি সভাপতি বানাইছেন। হায় হায় রে, এই হচ্ছে রাজনৈতিক চরিত্র। ঠিক অনুরূপভাবে আপনি অন্য জায়গায় যাবেন, কোন জায়গায় যাবেন? এই শ্রীধরপুর ইউনিয়ন, এই মুসা মেম্বারের ফ্যামিলির লোকরা যারা ওই শ্রীধরপুর ইউনিয়নে আমাদের লোকদের স্কুলে বসতে দেয় নাই, যারা বারবার বাদী হয়ে মামলা করেছে, তাদেরকে উনি কৃষক দলের নেতা বানায় দিয়েছে। ও ভাই, কোথায় যাবো বলেন তো? দুঃখের কথা কাকে বলবো?
আমাদের মনে হচ্ছে আমরা কোথা থেকে ভেসে আসছি, আমাদের কোনো কর্মক্ষমতা নেই। আমরা ভদ্রতা, আমি বলতে চাই, ভদ্রতার অর্থ যে দুর্বলতা মনে করে সে হচ্ছে কাপুরুষ, সে হচ্ছে অজ্ঞ, তার কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নেই। অতএব আমরা কিন্তু দুর্বল নই, কিন্তু আমরা উচ্ছৃঙ্খল নই। এটাই আজকে তারেক রহমানের নির্দেশে আমরা বলতে চাই, উনি যেমন ক্লিন ইমেজের লোক খুঁজছেন, আমরা চাইব তার সিদ্ধান্তই শিরোধার্য, কিন্তু আমরা চাইব না কোনো ক্রমে যিনি আমাদের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলেছে। অভয়নগরের বিএনপি জানে না কৃষক দল গঠন হচ্ছে, অভয়নগর পৌর বিএনপির নেতারা জানে না স্বেচ্ছাসেবক দল গঠন হচ্ছে, কে করতেছে, কোথা থেকে করতেছে। যখন ওনার চার্জ করা হয়েছে তখন উনি বলছে খুদার কসম আমি কিছু জানি না। আবার জেলার যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে যখন বলি তখন বলছে যে ভাই আইব সাহেবের কথার বাইরে একটি লোকের নাম ওর ভিতরে ঢোকে নাই। বলেন তো কে পীর সাহেবের ভিতরে, এর ভিতরে কে পীর সাহেব? অতএব আমরা এত পীর সাহেবের লাঞ্ছনা আর সহ্য করতে পারছি না। সেই জন্যে আমি বলতে চাই, আজকে অভয়নগর, বাঘারপাড়া এবং বর্ষিনিয়া ইউনিয়নের এই আমার প্রিয় ভাইদের এই আগমনে, এই অনুষ্ঠানে আজকে একটি মিলন মালার সৃষ্টি হয়েছে।